কেড়ে নিয়ে আপনাদেরকে তাড়িয়ে দিব। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে চাই। শুরুর আগেই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। সেটি হচ্ছে, গত 15 বছর আমরা একটি দমবদ্ধ সময়ে ছিলাম। তখন একটি স্বৈরাচার সরকারের পাশাপাশি একটি বিশেষ বাহিনী আমাদেরকে খুব বেশি কষ্ট দিয়েছিল। তাদের কথা কি মনে আছে সবার? কারা? পুলিশ। ওকে, আমাদের সামনে যেহেতু বাচ্চা কাচ্চা বেশি, সেজন্য বাচ্চা কাচ্চা এবং পুলিশকে নিয়ে একটি ছোট্ট কথা বলি। সেটি হচ্ছে যে, হ্যালো, তো স্কুলে পুলিশ আসলো। কে আসলো?
পুলিশ।
সবাইকে বলতে হবে সামনে, আমরা কিন্তু কোনো পুকুরের আমরা কিন্তু কোনো পুকুরের পাড়ে কিংবা কবরস্থানের মাঝখানে প্রোগ্রাম করছি না, আমরা জাগ্রত জনতার সামনেই অনুষ্ঠান করছি, ঠিক আছে? সবাই জেগে আছেন? যারা জেগে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা জেগে নেই তাদেরকে লক্ষ লক্ষ ধন্যবাদ, যারা কোনোটাতেই নেই তাদেরকে আমার পক্ষ থেকে কোটি কোটি ধন্যবাদ। সুপ্রিয় সুধী মণ্ডলী, তো স্কুলে কি আসলো? পুলিশ। কে এসছে? পুলিশ। এক পিচ্চি ছেলে পুলিশকে বলছে, পুলিশ ভাই, পুলিশ ভাই, একটু শুনেন। কি হয়েছে? আমার আম্মু বলেছে কোনো সমস্যা হলে পুলিশকে বলতে। তোমার কি সমস্যা? আমার প্যান্টের চেইনটা খুলে গেছে, একটু লাগাই দিবেন প্লিজ। এই হলো তার পুলিশের কাছে সাহায্য চাওয়া। আবার বিগত 15 বছরে দেখবেন একটি দলের কিছু লোক, অর্থাৎ একটি দলের ছাত্র সংগঠন, তারা আমাদেরকে খুব বেশি অত্যাচার করেছে। তো তাদেরকে নিয়ে একটি কথা বলি, সেটি হচ্ছে, কারা করেছে? আরো জোরে, কারা? অনেক ধন্যবাদ, সবার মনে আছে। তো একটি গ্রামে এক মেয়ে ছাগলের দুধ দোহন করছে। তো একটু পর উঠানে দুধ দোহন করছিল, তো একটু পর মাকে বলছে, আম্মু আম্মু, ওই যে হুজুররা যায়, তো মাথায় কাপড় দেয়। আর একটু পর বলছে, আম্মু আম্মু, দলের ভাইরা মিছিল নিয়ে যাচ্ছে, কয় তুমি ভিতরে চলে আসো। আর একটু পর বলছে, আম্মু আম্মু, ছাত্রলীগের পোলাপাইন মিছিল নিয়ে যাইতেছে, ছাগলটা শুদ্ধ ভিতরে নিয়ে আসো। না, আমি কিন্তু চিল্লানোর কথা বলিনি, আমি বলেছি আমাদের সাথে নেই কোনো ঢোল, নাই কোনো তবলা, আমাদের সাথে দুটি জিনিস আছে, একটি হচ্ছে সৃষ্টিকর্তার দেয়া গলা, আরেকটি যেটি বাদ্যযন্ত্র হিসেবে ব্যবহার করবো সেটি হচ্ছে আপনাদের হাত। সবাই হাত দুটো উপরে তুলবেন। তালি তো চাইনি, তালি নিয়ে তালাতালি আর নয়। আমি 1 2 3 বলবো, সবাই একসাথে একটি তালি দিবেন, ঠিক আছে? পারা যাবে তো? ওকে, যারা প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে আছেন তাদেরকে কিন্তু আবারও ধন্যবাদ জানাচ্ছি। ওকে, সবাই হাত উপরে, 1 2 তিন। বলিনি তো ভাই, এত তাড়াহুড়া কিসের? ওকে, আবার এবার বলবো সত্যি সত্যি, এক, দুই, তিন। একটা তালি চেয়েছি, অনেকগুলো পেয়েছি, সেজন্য অনেক ধন্যবাদ। তালি নিয়ে আর নয় তালাতালি। আমরা কোনো জোড়াতালি, ফাটাতালি, সৈয়দ আলী কিংবা মোহাম্মদ আলী চাইনি। আমরা চেয়েছিলাম আপনাদের দুষ্ট হাতের মিষ্টি করতালি। এতক্ষণ পর মনে হচ্ছে আমরা জিন্দা মানুষের সামনে অনুষ্ঠান করছি। তো যেখানে ছিলাম সেটি হচ্ছে তিনজন মানুষ আমাদের কাছে খুবই বিখ্যাত। সেটি হচ্ছে একজন দরবেশ বাবাকে চেনেন তো সবাই? সবাইকে কথা বলতে হবে আমাদের সাথে। দরবেশ বাবাকে চেনেন? কারা কারা চেনেন না একটু হাত তুলবেন প্লিজ। চিনেন না বলেছি ভাই। যারা চিনেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা চিনেন না তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, যারা কিছুটাই বুঝেন নাই তাদেরকে লক্ষ লক্ষ ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। তো দরবেশ বাবা আরেকজন বিখ্যাত ব্যক্তি, তার নাম হচ্ছে, নাম বলেন তো? মানিক কলাপাতা। আসল নাম কি? কলাপাতা না, মানিক কে। আসল নাম কি? তাহলে প্রথমে কার নাম? দরবেশ। সেকেন্ড মানিক কে। থার্ড যিনি আছেন তিনি হচ্ছেন কাউ। ঠিক আছে, ঠিক আছে, ওকে। প্রথমে কে? দরবেশ। সেকেন্ড মানিক, থার্ড। তিনজনে মিলেই বিমানে করে একটি জায়গায় যাচ্ছিল। এটি জোকস কিন্তু অন্য কিছু না, ঠিক আছে? কে কে? প্রথমে কে? দরবেশ। সেকেন্ড মানিক, থার্ড। তো তিনজনেই বিমানে করে যাচ্ছে। হঠাৎ করে দক্ষিণ আফ্রিকা গিয়ে তাদের ফুয়েল শেষ। এখন জরুরি ভিত্তিতে ল্যান্ড করতে হলো জঙ্গলিদের মাঝখানে। তো হঠাৎ করে তারা তাদেরকে বন্দি করলো। প্রথমে কে ছিল? দরবেশ। দরবেশকে জিজ্ঞেস করলো, তুমি কে? তো আমি দরবেশ। আচ্ছা ঠিক আছে বসো। সেকেন্ড কে ছিল?
মানিক।
মানিক্যা। তুমি কে? তো আমি মানিক্যা। আচ্ছা তুমি বসো। থার্ড কে ছিল? কাউয়া। বলছে তুমি কে? তো আমি কাউয়া। তো জঙ্গলিরা বললো, তোমরা যেহেতু আমাদের অনুমতি নাও নাই আমাদের এখানে আসার জন্য, তো তোমাদের শাস্তি হচ্ছে যার যেটা পছন্দের ফল সেটি নিয়ে আসবা। এখন তিনজন, প্রথমে কে? দরবেশ। দরবেশ নিয়ে আসলো লিচু। তারপর কে?
মানিক।
মানিককে। মানিককে নিয়ে আসলো আম। এখন আপনারা হয়তো চিন্তা করতে পারেন যার যেটা পছন্দের ফল সেটি খেতে দেওয়া হয়েছে, না খেতে দেওয়া হয়নি, রিমান্ডে যেভাবে দেওয়া হয় ওভাবে দেওয়া হলো। তো দরবেশ বাবা নিয়ে কিছু করলেন না। সেকেন্ডে কে ছিল?
মানিককে। মানিককে যখন আমটা নিল, তার পছন্দের ফল ছিল আম। সে আমটা নিয়ে, আপনারা কি বুঝতে পারছেন?
পারছি।
কারা বুঝতেছেন না, একটু হাত তুলতে হবে। সবাই বুঝতেছেন তো?
বুঝতেছি।
পছন্দের ফল খেতে দেওয়া হয়নি, রিমান্ডে যেভাবে দেওয়া হয় ওভাবে দেওয়া হলো। তো এখন দরবেশ বাবা লিচুটা নিয়ে চুপচাপ বসে আছে। সেকেন্ডে কে ছিল?
মানিক্কা।
সেকেন্ডে কে ছিল?
মানিক্কা।
মানিককে। মানিক্কা আমটা নিয়ে এসে খুব বেশি কান্না করছে। তো জঙ্গলিরা তাকে জিজ্ঞেস করছে, এত বেশি ব্যথা পাইছো নাকি, এত কাঁদতেছো কেন? কয়, আমি আমার জন্য কাঁদতেছি না, আমি কাঁদতেছি কাউয়ার জন্য, হেতে কাঁঠাল নিয়ে আসতেছে। এবার আপনাদের সামনে সেই তিনজনের একজন বিখ্যাত ব্যক্তিকে আমরা হাজির করতে চাই কথার মাধ্যমে।